আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি নেগেটিভ রিভিউ দিয়ে। গ্রিন লাইন বাংলাদেশের বেশ জনপ্রিয় বহুল ব্যবহৃত একটা সার্ভিস, যেটা এখনও পর্যন্ত আমি লাস্ট 3টা ট্রিপে বেশ ভালো পরিমাণে লেট পেয়েছি এবং একই সাথে ভেতরকার কাস্টমার সার্ভিস বেশ খারাপ পেয়েছি। যদিও আমি 4-5 ঘন্টা ট্রিপে ঘুমাইতে ঘুমাইতে যাই, খুব বেশি কাস্টমার সার্ভিস আমার লাগে না, তবুও যেসব প্রশ্ন বা যেসব প্রশ্নের উত্তর আমি জানতে চাই সেগুলো খুব ভালোভাবে পাইনি। যাই হোক, আমি গেলাম খুলনা। গ্রিন লাইনে চড়ে 1400 টাকার টিকিট এবং খুলনা গিয়ে সোনাডাঙ্গায় নেমেই অর্ডার করলাম আব্বাস হোটেলের চুই গোস্ত এবং এটা ছিল চমৎকার। গ্রিন লাইনের খারাপ এক্সপিরিয়েন্স ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এটা হচ্ছে সোনাডাঙ্গার আব্বাস হোটেল এবং এই আব্বাস হোটেল প্রায় রাত 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। যদিও গুগল ম্যাপে আপনাকে দেখাবে যে 11টার মধ্যে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা মোটামুটি 12টা পর্যন্ত খোলা থাকে। খাসির কচি হাড়ের যে অংশটা, সেই অংশটা আমি পেলাম নিজের পাতে। চমৎকার একটা ঘ্রাণ, সাথে রসুন, চুইঝাল সব কিছু মিলিয়ে বেশ ভালো একটা খাওয়া দাওয়া হলো রাতের জন্য। আর এই গোস্তের দাম হচ্ছে 220 টাকা, পানি টানি সহ, ভাতের আলাদা করে দাম নাই। মোট খরচ হয়েছে এখানে আমার 245 টাকা। খুলনায় গেলে চুইঝাল দিয়ে খাওয়া শুরু করা এক ধরনের নর্ম হয়ে গেছে এবং যেহেতু সোনাডাঙ্গায় নামছি আমি নিয়মিত, তাই সোনাডাঙ্গায় নেমেই আব্বাসের চুইঝালটা খাওয়া অনেকটা ম্যান্ডেটরি। তার উপর দুর্জয়ের রেকমেন্ডেশন ছিল আমি যাতে এইখানে গিয়েই খাওয়া দাওয়া করি। আমার একটা দৃঢ় বিশ্বাস বা আইডিওলজি আছে যে এখানকার খাবার সেখানে গিয়ে খাওয়াই ভালো। তাই ঢাকা শহরে আমি খুব একটা তেমন, সেই সিরাজে একবার খেয়েছিলাম, এর বাইরে খুব একটা তেমন চুই গোস্তটা আমি স্বাদ নিতে চাইও না, খুব একটা অর্ডারও করি না। এখানে গিয়ে একটা মজার জিনিস দেখলাম, যেটা আমি এর আগেও বাংলাদেশের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা শহরে দেখেছি। কলকাতার টেলিভিশন চ্যানেলগুলো এখানে বেশ চলে এবং তারা দিনরাত কলকাতার যে নিউজ চ্যানেলগুলো, যেগুলোতে বাংলাদেশ রেলেভেন্ট খুব একটা খবর দেখায় না, সেই খবরগুলোই তারা দেখতে থাকে, চায়ের দোকান থেকে শুরু করে নানা ধরনের দোকানে। আর এই হচ্ছে সোনাডাঙ্গার মোড়ের চা, খুব যত্ন নিয়ে বানালো, আমার কাছে বেশ ভালো লাগছে। এরপর খুলনার ছিমছাম গোছানো সুন্দর শহরটাতে রিক্সা রাইড দিয়ে যাচ্ছি আমি রয়্যালের মোড়ের দিকে, যেখানে আমি মূলত এখানে একটা অফিসিয়াল কাজে এসেছি এবং সেই অফিসিয়াল কাজের জন্য আমার জন্য একটা হোটেল বরাদ্দ হয়েছে এবং হোটেলটা বেশ চমৎকার। এটা হচ্ছে হোটেল ক্যাসেল সালাম এবং ক্যাসেল সালামের হোটেলটার স্পেসিফিকেশন আমি একটু দেখাই। আমি কিন্তু খরচ সম্পর্কে একেবারেই অবগত না, যেহেতু আমার কোম্পানি থেকে আমাকে এই হোটেলটা প্রোভাইড করা হয়েছে। বেশ সুন্দর ছিমছাম গোছানো একটা রুম এবং এই রুমে সব ধরনের ইউটিলিটি মোটামুটি আছে। ওয়াশরুমটাও বেশ বড়, ওয়াশরুমটার ভেতরটা একটু আমি আপনাদের দেখাই। মোটামুটি সুন্দর পরিপাটি একটা রুম এবং সব কিছু মিলিয়ে আমার কাছে এই হোটেলটা বেশ স্ট্যান্ডার্ড লেগেছে। এই হোটেলের নাম কিন্তু আমি এর আগে বেশ কয়েকবার শুনেছি, তবে আমার রুমের একটা জিনিস আমার খুব মিসিং মনে হয়েছে, সেটা হচ্ছে জানলা থেকে ভিউ, সেটা একেবারেই নাই। পাশেই হচ্ছে আরেকটা বিল্ডিং, যেই কারণে আবার একই সাথে জানলার মধ্যে আড়াআড়ি করে গ্রিল দেওয়া। যাই হোক, রয়্যালের মোড়টা আমি আপনাদের একটু দেখাই। রয়্যালের মোড় এমন একটা জায়গা যেটা খুলনা শহরের সারা রাত জেগে থাকে এরকম মানুষদের জন্য।
এইখানে সারা রাত ব্যাপী, শুধু সারা রাত না, যেই দোকানটায় আমি চা খাচ্ছি শামীম ভাইয়ার চায়ের দোকান খুব সম্ভবত নাম, এই দোকানটা নাকি 24 ঘন্টা খোলা থাকে, দিন রাত 24 ঘন্টা। পরের দিন সকালে উঠেও আমি এই দোকানেই চা খেয়ে আমার যাত্রা শুরু করেছি। এবং যাত্রার শুরুতেই আমি আপনাদের খুব স্পেশাল একটা জায়গা দেখাবো, যেটা হচ্ছে দুর্জয়ের জন্য আমার মাথায় গেঁথে গেছে। আমি 2018 সাল থেকে নিয়মিত খুলনা আসি এবং 18 সালেই আমি এই জায়গাটা এসে খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে করোনেশন স্কুলের ঠিক সামনে একটা মাসির দোকান আছে এবং এই মাসির দোকানে এই লুচি এবং ডাল ভাজি, এটার দাম পড়ে হচ্ছে 20 থেকে 30 টাকার মতো। খেতে চমৎকার, খুব সাধারণ একটা খাবার, কিন্তু এটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দুর্জয়ের তো আছেই, দুর্জয় ছোটোবেলা থেকে এখানে মোটামুটি খাওয়া দাওয়া করে এবং এই জায়গাটা হচ্ছে 2006 সাল থেকে তারা এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, মোটামুটি পারিবারিক ব্যবসা। মাসি এবং মেসোমশাই দুজন মিলে হচ্ছে রান্নাবান্না করেন এবং তার ছেলে সার্ভ করেন এখানে। আর খুলনা শহরের প্রতিটা মোড়ে মোড়ে যেন ইতিহাস ঠায় দাঁড়িয়ে থাকে নতুন নতুন গল্প বলার জন্য, ঠিক তেমনই ঠিক এই দোকানটার পেছনটা ঘিরে একটা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে, যেটা এখন স্কুলের অফিস রুম হিসেবে ব্যবহৃত হয়। নিচতলাটা, উপরতলাটাও খুব সুন্দর, চমৎকার, মানে আগের যে রূপটা সেটা অনেকটাই সংরক্ষিত আছে এখনও পর্যন্ত। এবং জায়গাটা দেখলে আপনার ফিল হবে যে আপনি এসেছেন খুলনার কোনো বনেদি জায়গায়। কিছু দূর পরেই একটা মন্দির রয়েছে, যেই মন্দিরটাও বেশ পুরাতন বলে আমার কাছে মনে হয়েছে। এরপর আমি গেলাম শিববাড়ির মোড়ে সৈয়দা মৌ জান্নাত, যিনি আমাকে বলেছিলেন যে এখানে নাকি একটা চিংড়ি মাছ ভালো রান্না করে এরকম একটা হোটেল আছে শিববাড়ির মোড়। যদিও আমি সেই হোটেলটা খুঁজে পাইনি, তবুও শিববাড়ির মোড়ে বেশ কিছু ভাস্কর্য দেখে আমার কাছে বেশ ভালো লাগছে, যেগুলো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, লোকগাথা এবং লোকগল্পের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে এইরকম কিছু স্মৃতিচিহ্ন এখনও পর্যন্ত খুলনার নানা জায়গায় দেখা যায়। এরপর আমি গেলাম কালীবাড়ি রোডে। কালীবাড়ি রোডে আমার গন্তব্য মূলত চাচার হোটেল খোঁজার জন্য এবং চাচার হোটেলের গরুর মাংস নাকি বেশ মজাদার। সাথে পেয়ে গেলাম পুরাতন একটা বাড়ির আদল এবং সেই আদলের নিচতলাটা হচ্ছে আড়ত, অনেকটাই আমাদের পুরান ঢাকার মতো, যেখানে হচ্ছে পুরাতন বাড়িগুলোর নিচে পেঁয়াজ মরিচের গোডাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে। খুব চমৎকার একটা জায়গা। এইটা হচ্ছে রূপসা নদী, সেই বহুকাল ধরে মহাকালের স্মৃতি এবং ঐতিহ্য সব কিছু নিয়ে বয়ে চলা রূপসা নদী, যাকে ঘিরে খুলনার নদীবন্দর, যাকে ঘিরে খুলনার প্রাণ, সেই রূপসা নদী। এটা প্রতিদিন শত শত মানুষ এখানে পারাপার হয়, ওপার থেকে এপারে আসে জীবন এবং জীবিকার তাগিদে। তাদের অনেকেই এসে এই চাচার হোটেলে খাওয়া দাওয়া করেন। এটা হচ্ছে খুলনার কালীবাড়ি রোডের একদম ঘাটের সাথেই অবস্থিত। এই হোটেলটায় সবসময় ভিড় লেগে থাকে এবং এই হোটেলটা একদম পানির ওপরে। এই হোটেলে গিয়ে খেলাম আমি ইলিশ মাছের ডিম, যেটার দাম হচ্ছে, এই যে এক বাটি দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে ৩০০ টাকা। হ্যাঁ, অনেকটাই এক্সপেন্সিভ একটা খাবার, সত্যি কথা বলতে অনেকেরই ক্রয়সীমার বেশ বাইরে। তবে তারা এই ইলিশ মাছের ডিম নাকি কিনেছে, আমাকে একদম রিসিপ্ট সহ দেখিয়েছে, ৪,৫০০ টাকা করে কেজি। তো এই ক্ষেত্রে আসলে আমার রেকমেন্ডেশন বা আমার পরামর্শ সেই কথার চেয়েও এই ৩০০ টাকা আপনার পোষায় কিনা খাওয়াটা সেটা বেশি ইম্পর্টেন্ট, সেটা ভেবে আপনারা এখানে যাবেন। সাথে ছিল গরুর মাংস। গরুর মাংসের দাম হচ্ছে ১৭০ টাকা এক বাটি। মোটামুটি আমি এইখানে ৪৯০ টাকার খাওয়া খেয়েছি, মানে বেশ এক্সপেন্সিভ একটা খাবার বলা চলে, তবে এক্সপেরিয়েন্সের জন্য আমার কাছে ঠিকঠাকই লেগেছে। অন্য সময় হলে হয়তো ইলিশ মাছের ডিমটা এবং কাঁচা কলার যে তরকারি সেটা দিয়েই খেয়ে উঠতাম। তবে এইখানের গরুর মাংসের আলাদা করে রেকমেন্ডেশন ছিল, মাটির চুলায় রান্না হয়, এই সব ব্যাপার মাথায় রেখে আমি খেয়ে নিয়েছি এখানে গরুর মাংসটাও। মাটির চুলায় রান্না ব্যাপারটা আলাদা করে বলি কেন, এই ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করি, একটা স্মোকি ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনি নর্মাল তাপে যেটা রান্না করেন, অর্থাৎ গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলার তাপে যেটা রান্না করেন, সেটার মধ্যে এই স্মোকি ব্যাপারটা অনেকটাই মিসিং থাকে। এই হোটেলে কিন্তু গরুর মাংসের বাইরেও নানা পদের মাছের বেশ একটা বাহার রয়েছে। একই সাথে আপনারা চাইলে সবজি এবং ডিম রান্না, যেটা ডিম ভুনা, সেটা দিয়েও খেয়ে উঠতে পারেন। তবে এই হোটেলের প্রধান আকর্ষণ আমার কাছে মনে হয়েছে তাদের ইলিশ মাছ এবং ইলিশ মাছের ডিম, যেটা বেশ এক্সপেন্সিভ। সাধারণত যে কোনো হোটেলেই সবচাইতে এক্সপেন্সিভ খাবারটাই প্রধান আকর্ষণ থাকে এবং আমার কাছেও এই দোকানের সবচাইতে এক্সপেন্সিভ খাবারটাই আমার মনে হয়েছে প্রধান আকর্ষণ। আর এই হচ্ছে তাদের অন্দরমহল, যেখানে হচ্ছে এইরকম বড় একটা মাটির চুলায় রান্না হচ্ছে, ঠিক তার পাশেই এই হচ্ছে গরুর মাংস নল্লি টল্লি সহ। এবং পিছনের ভিউটা আসলে ব্রেথ টেকিং এক কথায়। পিছনের ভিউটা হচ্ছে ঠিক এইরকম, নদীর উপরে একটা হোটেল যার নাম চাচার হোটেল, যেখানে প্রতিদিন শত শত মানুষ খাওয়া দাওয়া করতেছেন। মোটামুটি ১৭০ টাকা খরচ করলে এক বাটি গরুর মাংস পেয়ে যাচ্ছেন এবং ৩০০ টাকা যদি খরচ করতে চান দুইজন মিলে, সেক্ষেত্রে এক বাটি ইলিশ মাছের ডিম পেতে পারেন, কারণ ইলিশ মাছের ডিম দুই টুকরো দেওয়া হয়। প্রচণ্ড বৃষ্টি ছিল এই দিন এবং সন্ধ্যাবেলা আমার সাথে দেখা হয়েছে আরিফ ভাইয়ের। আরিফ ভাই খুলনায় থাকেন, অনেকদিন ধরেই আমরা ফেসবুক ফ্রেন্ড, মাঝে মধ্যে কথাবার্তা হয়তো। তার সাথে একটু ঘোরাঘুরি করলাম এবং ঘোরাঘুরির একটা পর্যায়ে তিনি আমাকে নিয়ে এলেন মেগার বিরিয়ানিতে। যদিও বিরিয়ানি সন্ধ্যাবেলা ছিল না, সন্ধ্যাবেলা এখানে ছিল মূলত কাবাব আইটেমগুলো। এবং আমি আপনাদের একবার একটু এই জায়গাটার ভিড়টা দেখাই, যেখানে হচ্ছে আপনার কাবাব আইটেমটা বিক্রি হয়। সেইখানে ১, ২, ৩, 4, 5, 6, 7 জন মানুষ এখানে দাঁড়িয়েছিলেন তখনও পর্যন্ত সিট খালি হওয়ার অপেক্ষায়। সো আমরা আসলে এখানে বসা যাবে না সেই চিন্তা করেই আমরা তাদের বিরিয়ানির সেকশনে চলে যাচ্ছি। এবং বিরিয়ানির সেকশনে যাওয়ার আগে একটু দেখাই, এই জায়গাটায় এমনভাবেই আসলে মেগা বিরিয়ানি বা মেগা কাবাব তারা আধিপত্য বিস্তার করেছে। এই জায়গাটা মেগার মোড় নামে বেশ পরিচিত এবং জায়গাটা হচ্ছে খুলনার খালিশপুরে, মেইন টাউন যেগুলোকে বলে সেখান থেকে বেশ খানিকটা দূরে কিন্তু এই খালিশপুর এলাকা। এবং আমরা কি কি নিয়েছি একটু দেখাই। এটা মূলত আরিফ ভাইয়ের ট্রিট ছিল এবং যেখানে হচ্ছে এই বিফ চাপ, সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নান রুটি তাদের ভাষায়, যদিও আমার কাছে অনেকটাই পাউরুটির মতো লাগছে, বেশ মোটা এবং বেশ নরম তুলতুলে, ডিফারেন্ট কাইন্ড অফ নান রুটি। এটা হচ্ছে হালিম, যার উপরে হচ্ছে বাদাম দেওয়া, হালিমটার মধ্যেও বেশ ভালো পরিমাণে মাংস দেওয়া থাকে। আর এটা হচ্ছে চাপলি, বিফ চাপ এবং বিফ চাপলি কিন্তু আলাদা। চাপলিটা খানিকটা কাটলেটের মতো। বিফ চাপ এবং বিফ চাপলির মধ্যে যদি আপনারা বলেন যে এখানে কোনটা অর্ডার করবেন, আমার রেকমেন্ডেশন থাকবে চাপটা অর্ডার করবেন। চাপটা অনেক বেশি সফট, দারুণ টেস্ট। চাপলিটাও খারাপ না, যদি আপনাদের এক্সপেরিয়েন্স করতে ইচ্ছা হয় বা এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে চাপলিটাও খেয়ে নিতে পারেন। আর এখানকার যে কিমাটা, কিমা মোগলাই যেটা, সেটা আমার কাছে one of the best item মনে হয়েছে। কিমা মোগলাইয়ের ভেতরটা পুরোটাই কিমাতে ভরপুর, এই ব্যাপারটাই হচ্ছে এই কিমা মোগলাইয়ের স্পেশালিটি। আর এটা হচ্ছে হালিম। হালিমে দেখতে পাচ্ছেন কী পরিমাণ মাংস দেওয়া আছে। আমার মনে হয় না আপনারা খুব একটা হতাশ হবেন। এবং এই জায়গাটা বেশ সরগরম থাকে, মানে মোটামুটি ইউনিভার্সিটির পোলাপান এখানে আড্ডা দিয়ে মাতিয়ে রাখে। সন্ধ্যাবেলা বিশেষ করে কাবাবের আড্ডাটা বেশি জমে, আর দিনের বেলা হচ্ছে বিরিয়ানির আড্ডা। আর এইখানে হচ্ছে আমরা এসেছি বিএল কলেজের সামনে, খুলনার বেশ বিখ্যাত ঐতিহাসিক একটা কলেজ। সেখানে হচ্ছে চুই ঝাল এবং রসুন দিয়ে ঝালমুড়ি বিক্রি হয় এবং এখানে প্রচুর মানুষ এসে এই ঝালমুড়ি খাওয়া দাওয়া করার জন্য লাইন দেন। এইখানকার দামটা আমার মনে নেই, তবে আরিফ ভাই এখানে আলাদা করে বাসার জন্য মশলা নিয়ে যান এখান থেকে চুই ঝালের। মানে এই দোকানগুলোর এই ব্যাপারগুলো বেশ পারিবারিকভাবে রিলেটেড আসলে খুলনার মানুষজনের সাথে। এবং এখান থেকে মশলা নিয়ে গিয়ে তিনি তার বাবার জন্য নিয়ে যাচ্ছেন, তার বাবা খাবেন। এই ব্যাপারগুলো কিন্তু খুব স্পেশাল এবং এইখানে বেশ একটা ভিড় থাকে মানুষজনের। আর এই হচ্ছে ঝালমুড়ি, যেটা হচ্ছে চুই ঝাল দিয়ে একটা রসুন থাকে, রসুনটা মুখে দেওয়ার পর গলে গলে যায়। আর এটা হচ্ছে পাশের দোকানের ছোলা, বেশ গরম গরম ছোলা, সাথে হচ্ছে বেরেস্তা এবং শসা দেওয়া থাকে। এটাও খেতে বেশ মজাদার। এই যে দোকানের ভিড়টা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষকে তারা সার্ভ করেন। এইটা অনেকটা র্যাক্স টু রিচেস স্টোরি। তিনি নাকি একসময় ছোট্ট একটা কার্ট নিয়ে বসতেন, এখন অনেক বড় দোকান। ঠিক যেমন এই কফিতা, কফিতা একসময় ছিল রয়্যালের মোড়ে ছোট্ট একটা দোকান, এখন বিশাল এলাকা জুড়ে কফিতার আলাদা একটা ব্রাঞ্চ রয়েছে এবং সেখানে দারুণ দারুণ খাবার সার্ভ করা হয়।
দারুণ দারুণ কফি সার্ভ করা হয়। এর বিস্তারিত একটা রিলস আমার ফেসবুক পাতায় আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। খুলনা সফরের আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো দেখে থাকে অবশ্যই আমাকে নতুন নতুন জায়গা রেকমেন্ড করবেন। খুলনায় আমি আসলে বারবার আসবো, বেশ কয়েকবার আমার আসা হবে, অফিসের কাজ তো আছেই, সাথে আমি পার্সোনালিও নিজে আগ্রহ নিয়ে যদি আপনাদের রেকমেন্ডেশন অনেক বেশি মনোভূত হয় সেক্ষেত্রে আমি চলে আসবো আবারও, নতুন নতুন জায়গায় খাওয়া দাওয়া করবো এবং খুলনা শহরের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আড্ডা, সাহিত্যের জায়গাগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করব। খুলনা শহর কিন্তু অনেক বেশি ঐতিহাসিক এবং খুলনা শহরের যারা ব্লগার আছেন তাদেরকে আমি নিয়মিত ফলো করি। বেশ কয়েকজন আমার নিয়মিত লিস্টে আসেন, ফিডে আসেন, তাদের ব্লগগুলো দেখে অনেক বেশি অনুপ্রাণিত হই। তারা ড্রোন ইউজ করছেন, তারা সুন্দর সুন্দর কথা বলছেন, এই ব্যাপারগুলো আমার বেশ ভালো লাগে।